এবার শ্রীলঙ্কা থেকে ভাইরাল হয়ে গেল মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার অ্যাকশন দৃশ্য। এই দৃশ্যগুলো সোশ্যাল মিডিয়ায় এমনভাবে ছড়িয়ে পড়েছে যে সবাই এটাকে অলরেডি দেখেই ফেলেছে। আর এই লিকগুলো থেকে বোঝা যাচ্ছে যে শাকিব খানের লুক কতটা ভয়ানক হতে পারে এই তান্ডব সিনেমাতে। শাকিব খানকে এই লুকে দেখে বোঝা যাচ্ছে যে শাকিব খানের আগের যে ছবিগুলো তার থেকেও অনেকটা ভয়ানক হতে পারে এই তান্ডব সিনেমা। এই শটগুলো দেখে বোঝা যাচ্ছে রায়হান রাফি এই সিনেমার জন্য অনেকটা কষ্ট করেছেন এবং অনেকটা খেটেছেন। আর মেগাস্টার শাকিব খানের কথা তো বাদ দিলাম, তাকে দেখে মনে হচ্ছিল যে সে হলিউডের কোনো একজন নায়ক। এই লিকগুলো যারা যারা দেখেছেন তারাই শুধু বলতে পারবেন যে এই লুকটা কতটা ভয়ঙ্কর ছিল শাকিব খানের। এই ফুটেজগুলো দেখার পর আপনার মুখ থেকে একটাই শব্দ বেরোবে, সেটা হচ্ছে শাকিব খান পুরো কাঁপিয়ে দিয়েছে। কিন্তু এখন সব থেকে খারাপ বিষয় হচ্ছে এই ফুটেজগুলো লিক হওয়ার কারণ। এই ফুটেজগুলো লিক হওয়ার কারণে তান্ডব সিনেমার হাইপ অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় সেটা কি হয়। তবে আমার মনে হয় এই লিকগুলোর কারণে তান্ডব সিনেমার হাইপ অনেকটা বেড়ে যাচ্ছে, কারণ এই লিকগুলোর জন্য সোশ্যাল মিডিয়াতে এই তান্ডব সিনেমাকে নিয়ে আলাদা উত্তেজনা তৈরি হচ্ছে। এখন দেখা যাক রায়হান রাফি শেষমেশ এগুলোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেন কি না।